Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আমি আজকে তোমাদের ক্লাস 4-এর যে বাংলা বই রয়েছে সেই বাংলা বই থেকে 5 নম্বর যে অধ্যায়, সেই অধ্যায়েরই একটি গল্প হচ্ছে কি ছেলেবেলার দিনগুলি। এই ছেলেবেলার দিনগুলি গল্পটা নিয়ে এবং তার প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো এই ছেলেবেলার দিনগুলি গল্পটা শুরু করার আগে বা এর প্রশ্ন উত্তর আলোচনা শুরু করার আগে গল্পটা যিনি লিখেছেন লেখিকা পুণ্যলতা চক্রবর্তী, ওনার সম্বন্ধে যথারীতি দু চার কথা আমি তোমাদের জানাবো। তো এই পুণ্যলতা চক্রবর্তী, তার জন্ম হচ্ছে 1889 সালে এবং তিনি মারা যান 1974 সালে। তাহলে পুণ্যলতা চক্রবর্তীর জন্মসাল কত? 1889 এবং তিনি মারা যান 1974 সালে। এই লেখিকা পুণ্যলতা চক্রবর্তী ছিলেন প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কন্যা। এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর আমরা বহু কবিতা বলো, ছোটদের গল্প বলো, এগুলো আমরা পড়েছি। তো এই প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীরই কন্যা ছিলেন পুণ্যলতা চক্রবর্তী। তিনি ছিলেন সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রাও এদের সহোদরা। সহোদরা মানে কি? ভাই অথবা বোন। মানে এরা কেউ কেউ ছিল পুণ্যলতা চক্রবর্তীর ভাই বা দাদা, আবার কেউ ছিল বোন। যেমন সুকুমার রায়, সুখলতা রায়, এরা সব একই পরিবারের মানুষ। তো সেই ক্ষেত্রে পুণ্যলতা চক্রবর্তী তাদের বোন বা দিদি হিসেবে ছিল। সন্দেশ পত্রিকাকে কেন্দ্র করে যেসব একদল নতুন লেখক লেখিকা তৈরি হয়েছিলেন তাদের মধ্যে পুণ্যলতা ছিলেন অন্যতম। আমরা জানি তৎকালীন যে সন্দেশ পত্রিকা, সেই সন্দেশ পত্রিকাতে বহু লেখক লেখিকা লেখালেখি করেছেন এবং অনেক নতুন নতুন লেখক লেখিকা তৈরিও করেছেন এই সন্দেশ পত্রিকা। তাদের লেখালেখি, ছাপানো সমস্ত কিছু এই সন্দেশ পত্রিকা কিন্তু ছাপিয়েছে। তো সেই রকমই সন্দেশ পত্রিকাকে কেন্দ্র করে বিভিন্ন যে লেখক লেখিকা গড়ে উঠেছিল তার মধ্যে কিন্তু পুণ্যলতা চক্রবর্তীর নামটাও আমরা পেয়ে থাকি। তিনি শিশু ও কিশোরদের জন্য সহজ সরল ভাষাতে লিখেছেন। তার বাবা যিনি হচ্ছেন কি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তিনি কিন্তু শিশু সাহিত্যিক হিসেবেই খ্যাত, অর্থাৎ তিনিও শিশুদের বা কিশোরদের জন্য লিখেছেন। সুকুমার রায়ও তাই শিশুদের জন্য কিশোরদের জন্য লিখেছেন। এমনকি সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রাও এনারাও ওই শিশু কিশোরদের জন্যই লেখালেখিটা বেশি করেছেন। ঠিক এই একই রাস্তাতে পুণ্যলতা চক্রবর্তীও হেঁটেছেন। তিনিও শিশু এবং কিশোরদের জন্য খুব সহজ এবং সরল ভাষাতে লেখালেখি করেছেন।
তাঁর রচিত গ্রন্থগুলি হল ছেলেবেলার দিনগুলি, ছোট্ট ছোট্ট গল্প, রাজবাড়ি ইত্যাদি। এই উল্লেখিত গল্পগুলোর মধ্যে ছেলেবেলার দিনগুলি যে গল্পটা, সেটাই হচ্ছে আমাদের আজকে আলোচ্য বিষয়বস্তু। তো এতক্ষণ আমরা লেখিকা পুণ্যলতা চক্রবর্তীর সম্বন্ধে দু চার কথা জেনে নিলাম। এবার যে গল্প, আজকের যে গল্প ছেলেবেলার দিনগুলি, এই গল্পটা নিয়ে আমি খুব সংক্ষেপে তোমাদেরকে গল্পটা আমি একটু বলে দেবো। তারপর গল্প থেকে কয়েকটি প্রশ্ন লিখে রেখেছি, সেই উত্তরগুলো তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো গল্পটা দেখো, প্রথমেই নামটা হচ্ছে কি ছেলেবেলার দিনগুলি। তো এই ছেলেবেলা বলতে কার ছেলেবেলা? এখানে ছেলেবেলার দিনগুলি বলতে লেখিকা নিজেরই ছেলেবেলার যে দিন, সেই ছেলেবেলার ঘটনাগুলোকে এই গল্পের মধ্যে লিখেছেন। তো ছেলেবেলার যে পুণ্যলতা চক্রবর্তী যিনি গল্পটা শুরু করছেন, তাদের যে বাড়িটা ছিল সেই বাড়িটা ছিল তার জ্যাঠামশাই এবং পিসিমার বাড়ির কাছাকাছি, অর্থাৎ তার জ্যাঠামশাইয়ের বাড়ি এবং তার পিসিমার বাড়ির কাছাকাছি লেখিকা পুণ্যলতা চক্রবর্তীরও বাড়ি ছিল। সেই কারণে তার ছোটবেলায় খেলার সঙ্গী সাথীর কোনো অভাব হয়নি। তিনি মন প্রাণ ভরে খেলা করতে পেরেছেন। কাদের সাথে? তার জেঠতুতো, খুড়তুতো, পিসতুতো, মাসতুতো দাদা ভাই বোনেদের সাথে তিনি মন পুষিয়ে খেলা করতে পেরেছেন তার ছেলেবেলাতেই। তো সেই ছেলেবেলাতে খেলার ছলে কি কি খেলা করতেন তিনি, এই কথাগুলো কিন্তু এই গল্পের মধ্যে লিখেছেন। তিনি প্রথমেই যেটা বলছেন যে তাদের একটা মূল খেলা ছিল, সেটা হচ্ছে পটগুলটিস ওয়্যার, মানে কোনো একটা যুদ্ধর খেলা। তো এই পটগুলটিসটা কি? এটা হচ্ছে গঙ্গা মাটি। সেই গঙ্গা মাটিকে তুলে এনে ছুঁড়ে ছুঁড়ে মেরে খেলাটা হতো, যেটাকে তারা পটগুলটিস ওয়্যার বা যুদ্ধ নাম দিয়েছিল। তো এই গঙ্গামাটি প্রথমে কাঁচা অবস্থায় তারা তুলে এনে খেলা করত। পরবর্তীকালে তাদের মাথার বুদ্ধিটা তারা এমনভাবে কাজে লাগিয়েছিল যে যখন চাকর বাকররা তাদের রান্না বান্না শেষ করে ফেলতো, সেই উনুনের মধ্যে এই গঙ্গামাটিকে ছোট ছোট গুলির আকার দিয়ে উনুনের ভেতর ভরে দিত। পরে যখন রান্না শেষ হয়ে যাওয়ার পর চাকর বাকর সেই উনান পরিষ্কার করতো, তখন সেই মাটির ঢেলাগুলো তাদেরকে দিয়ে দিত এবং পরে তারা যখন ওই ঢেলাগুলো পেত, আগুনে পোড়ানো যে ঢেলা সেগুলো মূলত খুবই শক্ত হতো, তো সেইগুলো দিয়েই তারা ছুঁড়ে খেলা শুরু করেছিল। তাতে বেশ আহতও হতো তারা। পরবর্তীকালে এই আহত হওয়ার কারণে তারা বাবা মার কাছে বকা খেয়েছে এবং এই খেলাটাকে বন্ধ রেখেছে। কিন্তু গঙ্গামাটি নিয়ে খেলাটা তারা বন্ধ করেনি। সেই গঙ্গামাটিকেই আবার কাঁচা অবস্থায় তারা সিলিংয়ের ওপর ছুঁড়ে ছুঁড়ে খেলা করতো। তো জেঠুর বাড়িতে সিলিংয়ে যখন তারা ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে, ঠিক সেই সময় জেঠু সিঁড়ির ওপর দিয়ে ওপর তলায় যাওয়ার জন্য যখন উঠছে, তারা যথারীতি লুকিয়ে পড়ে এবং তখন জেঠুর পায়ের সামনে সিঁড়িতে একটা কাদার যে ঘুঁটের মতো তারা সিলিংয়ে ছুঁড়েছিল সেগুলো পড়ে। এবং জ্যাঠামশাই, লেখিকা এটাও বলছেন যে তার জ্যাঠামশাই ছিল ভীষণ রাশভারী মানুষ এবং খুব ভালো খেলা করতো।
তিনি রাশভারী হওয়ার কারণে খুব কম কথা বলতেন। লেখিকারা যখন তার জ্যাঠামশাইয়ের বাড়িতে যেতেন তখন তিনি দেখতেন প্রায় সময় জ্যাঠামশাই কিছু না কিছু নিয়ে পড়াশোনায় ব্যস্ত। তাদের সাথে দেখা হলেও খুব হালকা হেসে অল্প কথায় তিনি কথা বলে ছেড়ে দিতেন। তো এই বদমাইশিটা করার জন্য জ্যাঠামশাইয়ের যে সিলিং নোংরা হয়েছে সেটা খেয়াল করার পরও জ্যাঠামশাই কিন্তু সেই বাচ্চাগুলোকে কিছু বলেনি। তাদের সেই বাচ্চাদের যে আচরণ, খেলার যে আনন্দটা সেটা কিন্তু বজায় রাখতে চেয়েছিলেন। এরপরে একদিন চোর পুলিশ খেলার সময় লেখিকার হাতে বালা ছিল, সেই বালা দিয়ে খেলা করতে গিয়ে সেই বালাও নতুন বালা, লেখিকা যেটা বলতে চাইছেন যে আমার হাতের বালাটা ছিল নতুন, তো সেই একটা বালার সাথে আর একটা বালা দুটোকে জুড়ে তারা চোর পুলিশ খেলা করছিল এবং যথারীতি সেই বালাও ভেঙে ফেলেছিল। তো সেই কথাটা লেখিকার মা জানার পরেও তখনও কিন্তু তিনি বলেছেন যে তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। মানে সেক্ষেত্রেও লেখিকার মা তাকে মারধর করা বা কি কিছু সেসব কিছুই নয়, হাসি মুখে ওই একটা কথাই বলেছিলেন এবং তাদের যে ছেলেবেলাটাকে সেটাকে খুব সুন্দর করে তুলেছিলেন। লেখিকার মায়ের কথাও লেখিকা এখানে বলেছেন যে লেখিকা যখন শুধু যে দাদাদের সাথে গোলাগুলি খেলা, চোর পুলিশ খেলা তা না, তার দিদিদের সাথে বোনেদের সাথেও কিন্তু পুতুল খেলাতেও খুব সুন্দরভাবে সাহায্য করত এবং লেখিকার মা সেই পুতুল খেলার ঘর খুব সুন্দর করে সাজিয়ে দিত। এটাও কিন্তু লেখিকা তার এই গল্পের মধ্যে বলেছেন। এই একটা খেলার পর, পুতুল খেলার পর লেখিকা আর একটা খেলার কথা বলেছেন, সেটা হচ্ছে রাগ বানানো। রাগ কিভাবে বানানো যায়, মানে কোনো মানুষের ওপর যখন রাগ হতো তখন তার নামে তিনি দু চার কথা বলতেন, তার দেখা দেখি তার বোনেরা বা ভাইয়েরা বা দাদারাও তার সাথে মিলিয়ে মিলিয়ে আরও অনেক কথা বলতেন, কিন্তু বলার মধ্যে কোনো রকম অসভ্য আচরণ বা তার নামে কোনো নিন্দা কথা, তার নামে কোনো অপমান, এসব কিন্তু কিছু থাকতো না, বা তার অনিষ্ট করার কথাও কিন্তু তারা ভাবতো না। তা এখানে লেখিকা বলেছেন যে দাদার হযবরল, অর্থাৎ দাদার বলতে লেখিকা এখানে লেখক সুকুমার রায়ের কথা বলেছেন। তিনি যে হযবরল বইয়ের স্রষ্টা, সেই দাদার বই থেকে লেখিকা হিজিবিজবিজ বলে একটা গল্প, সেই গল্প থেকে নানান রকম উদ্ধৃতি তুলে নিয়ে নিয়ে যার ওপর রাগ হতো তার সাথে সেই লেখাগুলোকে ব্যবহার করত এবং তারা হাসি মজাতে মেতে থাকতো। তো এর পরবর্তীকালে লেখিকা আর একটা কথা বলেছেন যে কবিতায় গল্প বলা, কবিতার মধ্যে কিভাবে বলা যায়। তো সেই উদাহরণ প্রসঙ্গে লেখিকা বলেছেন যে এক সময় তারা কবিতায় যে গল্প বলা খেলা খেলছেন সেখানে একটা বাঘ আর বকের গল্প বলছেন। কিভাবে বলছেন? এইভাবেই ঠিক শুরু করেছেন যে একদা এক বাঘের গলায় ফুটেছিল অস্থি, তাতে তার নাহি কোনো স্বস্তি। মানে শেষ যে শব্দগুলো সেগুলো মিলিয়ে মিলিয়ে তারা কবিতায় গল্প বলা খেলা করতেন। এবং এরপরে যখন গল্পটা শেষ হয়ে আসছে তখন লেখিকা বলেছেন যে তার যে দাদা কখনোই হার মানত না, এই কবিতায় গল্প বলাটায় কেউ না কেউ থেমে গেলে তার দাদা কিন্তু কোনো সময় হার মানত না। একটা বাক্যের শেষেতে চঞ্চু শব্দটা ব্যবহার হওয়াতে তার দাদা সেখানে চুঞ্চু শব্দটা ব্যবহার করে। তো লেখিকা তখন বলে চঞ্চু মানে হচ্ছে পাখির ঠোঁট। তো এই চঞ্চুর একটা মানে আছে, চুঞ্চুর কি মানে? তো এই যে গল্পই কবিতা বলা যেটা হচ্ছিল সেটা সুন্দর কাকার সাথে কবিতায় গল্প বলা খেলাটা তারা খেলছিলেন। তো সেখানে সুন্দর কাকা তখন বলে ওঠেন তার দাদার পিঠ চাপড়ে, চুঞ্চু মানে হচ্ছে ওস্তাদ বা এক্সপার্ট, অর্থাৎ যা দাদার যে হার না মানার যে প্রকৃতিটা সেটাকে তিনি তার পিঠ চাপড়ে তাকে বাহবা দিয়েছিলেন। তো এইভাবে বিভিন্ন খেলাতে তারা মেতে থাকতেন। এবং লেখিকা এটা বলতে চাইছেন যে তার দাদা 8 বছর বয়স থেকে লেখালেখি শুরু করছেন। প্রথম কবিতা তার 8 বছর বয়সে এবং দ্বিতীয় কবিতা তার 9 বছর বয়সে লেখা, সেগুলো যথারীতি মুকুল পত্রিকাতে প্রকাশও করা হয়েছিল। মানে এত সুন্দরভাবে তিনি লেখালেখিতে মনোনিবেশ করেছিলেন খুব ছোটোবেলা থেকেই। তো তার দাদাকে দেখার সাথে সাথে লেখিকাও চেয়েছিলেন যে তিনিও অনেক কবিতা গল্প লিখবেন। তো সেই ক্ষেত্রে তিনি একটা সুন্দর খাতা তৈরি করে সেখানে লতা পাতা দিয়ে সাজিয়ে তিনি দুটো কবিতা লেখার পর একটা গল্প লিখতে শুরু করেছিলেন। তো লেখাটা কিছুক্ষণ এগোনোর পর হঠাৎ তার বাড়িতে এক ভদ্রলোক আসেন তার বাবার সাথে দেখা করতে, এবং তার বাবা তার সাথে দেখা যখন লেখিকা তার বাবাকে ডাকতে যায় যে ভদ্রলোক এসছেন বলে, তখন খাতাটা টেবিলের উপর ফেলে রেখে যায়। তো যখন ফিরে আসেন সেই বাবার সাথে ভদ্রলোক কথাবার্তা বলতে বলতে যখন বাইরে চলে যায়, তখন লেখিকা তার ফেলে যাওয়া খাতাটার দিকে দেখে এবং এটাও খেয়াল করে যে তার যে গল্পটা শুরু হয়েছিল সেখানে তার অর্ধেক গল্পটার পর গল্পটা পূর্ণ হয়েছে, তারপর কি হলো বলে গল্পটাকে শেষ করে দেওয়া হয়েছে। তো তখন লেখিকার মনে মনে রাগ হয়েছিল এবং যে ভদ্রলোক দেখা করতে এসেছিলেন তিনি হলেন বিখ্যাত লেখক নগেন্দ্রনাথ গুপ্ত, তার বাবার বন্ধু। তো তিনি সেই লেখাটা শেষ করেছিলেন। তো লেখিকা সেই মুহূর্তে এটাও জানাচ্ছে যে আমার সেই সময় খুব রাগ হয়েছিল, এতটাই রাগ হয়েছিল খাতাটা তিনি ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি বুঝেছিলেন যে না, তিনি কত বড় উপকার তার করেছেন। এবং এই নগেন্দ্রনাথ গুপ্তের বহু কবিতা গল্প আমরা প্রবাসী পত্রিকাতে পড়তে পারবো। তো এইসব কথা বলতে বলতে লেখিকা এটাও জানান যে তার দাদার দেখা দেখি তিনি পড়াশোনাতেও সেইভাবেই তার এগিয়ে যাওয়া ছিল এবং তিনি পড়তে এতটাই ভালোবাসতেন যে তার বাবা বাইরে বিদেশে বেড়াতে গেলে বা কোথাও কোনো কাজে গেলে তার জন্যে যা বই আনতো সেগুলো কিন্তু লেখিকা পড়তেন। তো এই খুব অল্প স্মৃতিতে, মানে স্মৃতির যে ঘটনা, ছেলেবেলার যে ঘটনা খুব অল্প কথায় স্মৃতি তুলে তিনি খুব সুন্দরভাবে আমাদের সামনে এই ছেলেবেলার দিনগুলি যে গল্পটা খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করেছে এবং আমাদের যেসব আমরা ছোট ছোট বাচ্চা, সেই সব ছোট ছোট বাচ্চাদের কিন্তু এই গল্পটা পড়তে খুবই ভালো লাগবে। তো এই ছেলেবেলার দিনগুলির এই গল্পটা আমি খুব সংক্ষেপে তোমাদের সাথে বলে দিলাম, তোমরা বইয়েতে আরও বিস্তারিতভাবে আরও বানান করে করে তোমরা পড়তে পারবে। তো এইখানে এই ছেলেবেলার দিনগুলোর গল্পটা আমি শেষ করলাম। তো গল্পটা খুব সংক্ষেপে আমি তোমাদের বললাম। এবার যে বোর্ডেতে আমি প্রশ্নগুলো লিখে রেখেছি দু এক কথায় সেই উত্তরগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথম প্রশ্নটা দেখো কি আছে, পাঠ্যে উল্লেখিত নতুন বাড়িটি কোথায় ছিল? তো নতুন বাড়িটি কোথায় ছিল সেটা গল্পটা শুরু করার আগেই আমি বলেছিলাম। লেখিকার নতুন বাড়িটা ছিল তার জ্যাঠামশাই এবং পিসিমার বাড়ির খুব কাছে অবস্থিত। তাহলে তোমাদের যদি প্রশ্নটা এভাবে আসে পরীক্ষায়, তোমরা তখন কি লিখবে? লেখিকা পুণ্যলতা চক্রবর্তীদের নতুন বাড়িটি ছিল তার জ্যাঠামশাই এবং পিসিমার বাড়ির খুব কাছে। এইভাবেই তোমরা উত্তরটা সাজিয়ে লিখবে। এরপর কি বলছে, নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? নতুন বাড়িতে লেখিকার খেলার সঙ্গী সাথীর কোনো অভাব ছিল না। লেখিকা তার জেঠতুতো, খুড়তুতো, পিসতুতো, মামস্তুতো সমস্ত ভাই বোনেদের সাথে একসাথে তার ছোটোবেলার যে খেলাধুলা সেটাকে তিনি তার ওই নতুন বাড়িতে করতে পেরেছিলেন। এরপর কি বলছে, বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা গিয়েছিল? লেখিকারা যখন গঙ্গামাটি নিয়ে খেলা করছিল তখন সিলিংয়ের ওপর সে গঙ্গামাটি ছুঁড়ে দিচ্ছিল এবং সেটা সিলিংয়ে আটকে গিয়ে ঘুঁটের আকার ধারণ করছিল। ঠিক সেই সময় খেলাটা যখন চলছিল তখন তার জ্যাঠামশাই সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলেন। যখন উঠছিলেন সিঁড়িতে দেখেছিলেন যে একটা গঙ্গামাটি খসে তার পায়ের কাছে পড়েছে। তখন তিনি চাকরকে ডেকে হারিকেন আনার জন্য বলেন। চাকর সেই হারিকেন এনে আলোটা উস্কে দিলে তিনি সেটা কি বুঝতে না পেরে হাতে তোলেন এবং বুঝতে পারেন সেটা কাদার তাল। সেটা ওপর থেকে কি করে এলো দেখার জন্য যখনই চাকরকে বলে আলোটা ওপর দিকে তুলে ধরতে, তখন তিনি দেখেন গোটা সিলিং জুড়ে বাচ্চারা সে গঙ্গামাটির কাদার তাল ছুঁড়ে ছুঁড়ে খেলা করেছেন। এতে কিন্তু তিনি রেগে যাননি, বরং মুচকি হেসে চলে গিয়েছিলেন। এরপর কি বলছে, লেখিকার জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন?
তো এখানে যেহেতু বারবার জ্যাঠামশাইয়ের নাম উঠে আসছে, তো জ্যাঠামশাই কেমন ছিলেন লেখিকা সেটাও তার গল্পে বলেছেন। লেখিকার জ্যাঠামশাই ছিলেন খুবই রাশভারী এবং গুরুগম্ভীর মানুষ। তিনি ছিলেন খুব ভালো খেলোয়াড়, খুব ভালো খেলতেন। লেখিকা যতবার তার জ্যাঠামশাইয়ের বাড়িতে গেছেন খেলার জন্য বা কোনো কাজে, তিনি তখনই দেখেছেন যে তার জ্যাঠামশাই সর্বক্ষণ পড়াশোনায় ব্যস্ত এবং যখনই তার সাথে দেখা হতো খুব অল্প কথায় স্বল্প হেসে তিনি উত্তর দিতেন এবং আবার তার কাজে তিনি ব্যস্ত হয়ে পড়তেন। এটাই ছিল তার খুব সংক্ষেপে জ্যাঠামশাইয়ের বিবৃতি। এরপর কি বলছে, রাগ বানানো খেলাটা কিভাবে খেলতে হতো। লেখিকারা বিভিন্ন রকম খেলা খেলতেন, সেটাই ছেলেবেলার দিনগুলি যে গল্পটা সেই গল্পতে আমরা দেখতে পাবো। তো এই রাগ বানানো গল্পটা কি ছিল, যখন কোনো মানুষের ওপর রাগ হতো, তারা যেহেতু বাচ্চা ছিল তাই চট করে তো তাকে গিয়ে কিছু বলতে পারতো না, তাই রাগটা কিভাবে প্রকাশ করবে সেটা বোঝানোর জন্য লেখিকারা তার নামে দু চার কথা বলতে থাকতো। যখনই লেখিকা শুরু করতো তার ভাই বোনেরা তার সাথে সাথে সাথ দিতেন এবং তার যে বলাটা সেটার মধ্যে কোনো অনিষ্ট থাকতো না, কোনো খারাপ কথা কিন্তু থাকতো না বা কোনো বাজে উদ্ধৃতিও তার সেই ব্যক্তির ইয়েতে ব্যবহার করা হতো না, ব্যক্তির প্রতি ব্যবহার করা হতো না। তো সেই কথাটা এমনভাবে বলা হতো যেন কোনো কবিতার লাইন ধরে ধরে তার নামে দু চার কথা বলা, তাতে তারা খুব হাসি মজা করতো। তো এই রাগ বানানো গল্পটার মধ্যে যে লাইন, কবিতার লাইন বেশি ব্যবহৃত হতো সেটা লেখিকা নিজেই বলছেন যে তার দাদা হযবরলর বই যে লিখেছেন, দাদা অর্থাৎ সুকুমার রায়ের কথা লেখিকা বলেছেন। আমরা জানি যে হযবরল যার স্রষ্টা তিনি হচ্ছেন সুকুমার রায়। তো এই হযবরল বইয়ের বিভিন্ন কবিতা যেমন হিজবিজ বীজ, এইরকম বিভিন্ন কবিতা, সেই সব কবিতার লাইন তুলে যার প্রতি রাগ হতো সেই তার রাগটাকে তিনি মজার ছলে হাসির ছলে সেই রাগটাকে কমিয়ে নেওয়া হতো। এইভাবে তিনি বিভিন্ন খেলার কথা তার এই বইয়েতে উল্লেখ করেছেন। তো এই যে গল্পটা তার মধ্যে আমরা কিছু কিছু পত্রিকার নাম পাবো, যেমন হচ্ছে ধরো মুকুল পত্রিকা, প্রবাসী পত্রিকা, হযবরল বই, বিভিন্ন কবি বা কবিদের লেখালেখি সে সমস্ত কিছু পাবো, সেগুলো তোমরা বইয়েতে খুব ভালো করে পড়ে নেবে। তো আজকে এই ছেলেবেলার দিনগুলো এখানেই আলোচনাটা আমি শেষ করলাম। এই ছেলেবেলার দিনগুলি নিয়ে যদি তোমাদের কোনো কিছু সমস্যা বা কোনো প্রশ্ন উত্তর থেকে থাকে তোমরা অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব যথাসাধ্যভাবে বা যথারীতি তোমাদের সেই উত্তরগুলো দেওয়ার। তো ছেলেবেলার দিনগুলি থেকে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে LRNR এই অ্যাপটি ডাউনলোড করো এবং ব্যবহার করো।